ওয়াকসুরাল হারজু, খুন খারাপই বেড়ে যাবে। আপনাদের নদীর মধ্যে লাশ ভাসতে থাকবে পাবেন, বস্তার ভিতরে লাশ পাবেন, নাম পরিচয় নাই এমন পাবেন, পরিচয় আছে এমনও পাবেন, পরিচয়হীন লাশ এমনও পাবেন। হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল, সম্পদ এত বাড়বে, বাড়তে বাড়তে কারো কারো সম্পদ ফায়াফিদ, বাড়তে বাড়তে উপচে পড়বে, সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ। এই জাতীয় ধনী মানুষ আসেনি। তাহলে আসেন আমাদের মূল আলোচনায় যাই যে কেয়ামতের আগে ভূমিকম্প, আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে, এর আগে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পগুলা কি আসল ভূমিকম্প না কেয়ামতের আলামত? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম অন্য নাম দিবে, ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে। কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাঁজা, কোনোটার নাম হবে ইয়াবা, কোনোটার নাম হবে হিরোইন, কোনোটার নাম হবে পেন্সিডিল, কোনোটার নাম হবে আফিম, কোনোটার নাম হবে শ্যাম্পেন, কোনোটার নাম কানাডা রাই, কোনোটার নাম মাসতুদ। নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে, আর তাদের সামনে গান বাজনা চলবে, তালে তালে নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে। একদিক দিয়ে মদ পান চলবে, অন্য দিক দিয়ে নাচানাচি হবে, গায়িকারা গান গাবে, নায়িকারা নাচতে থাকবে। রসুল বলছে এটা হবে, কবে হবে এটা আর কয়দিন পরে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন। কোথায় ধসিয়ে দিবেন? তুরস্কে জমিনের নিচে ধসাইছে। আল্লাহ শিক্ষা দিতেছে, দেখো অপরাধ যদি বাড়ে আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের খেলা একটা দেখায় দিচ্ছে। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে, কাউরে আল্লাহ বানর বানায় দিবে, কাউকে শুকর বানায় দিবে। আবার আগের কথায় আসেন, আসল কেয়ামত যখন হবে, আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে। এর আগের কেয়ামতের আগে যে ভূমিকম্পগুলো, এইগুলা কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত নামে যে ভূমিকম্পগুলা হবে, বলেন তো কেন হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে। এক নাম্বার, ইদাত্তুখিজাল ফাইউ দুয়ালা, যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত হবে। দুই নাম্বার, আল আমানাতু নামা, আমানত লুটের মালে পরিণত হবে। আপনি আমার কাছে আমানত রাখছেন, এই আমানত আমি আপনারে যথাযথভাবে আদায় করে দেওয়া। ইজমানুলি সিত্তান আজমান লাকুমুল জান্নাহ, তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কথা হারায় ফেললেন না। কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর? পনেরোটা। পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে। এখান থেকে আলোচনা গেছি অন্যদিকে। আমানত, রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দেওয়া আমাদের। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বলেন, এক নাম্বার উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন কথা বলবা সত্যি কথা বলবা। দুই নাম্বার আউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবা। তিন নাম্বার আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার গুদ্দু আবসারাকুম, নজর হেফাজত করবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থান হেফাজত করবা। ছয় নাম্বার কুফু আইদিয়াকুম, হাতগুলা অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা। আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। قال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال سبعا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটা জিনিস তোমাদের কাছে আসার আগে তোমরা আমলের প্রতি মনোযোগী হও, আমলের প্রতিযোগিতা করো, আমল বাড়ায় দাও। কয়টা জিনিস আসার আগে? সাতটা জিনিস আসার আগে। এক নাম্বার, হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়া, তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যেই দারিদ্রতা তোমাদেরকে সব ভুলিয়ে দেয়, যেই দারিদ্রতা তোমাদেরকে আল্লাহ, ইসলাম, কোরআন, সুন্নাহ সব ভুলিয়ে দেয়, এই দারিদ্রতার অপেক্ষা করো। মানে এমন দারিদ্রতা আসার আগে আমলের প্রতি মনোযোগী হও, যেই দারিদ্রতা মানুষকে আল্লাহ ভুলিয়ে দেয়, এই দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও। এটা এক নাম্বার। দুই নাম্বার, আও গিনান মুতগিয়া, অথবা তোমরা কি এমন প্রাচুর্যতার অপেক্ষা করছো, ধনাঢ্যতা, এমন টাকা পয়সার, যেই টাকা পয়সা তোমাদেরকে বিদ্রোহী বানায় দেয়, যেই টাকা পয়সা তোমাদেরকে ধর্মদ্রোহী বানায় দেয়, এমন টাকা পয়সার অপেক্ষা করছো? তাহলে এক নাম্বার, এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলায়া দেয়, এমন দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও। এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও, যেই ধনী তোমাকে, যেই ধনী হওয়াটা তোমাকে নাফরমান বানায়া দেয়, বিদ্রোহী বানায়া দেয়, ধর্মদ্রোহী বানায়া দেয়, এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও। এগুলো দুই নাম্বার। তিন নাম্বার, আও মারাদান মুফসিদা, অথবা এমন রোগ, এমন অসুস্থতা যেই অসুস্থতা তোমার দেহকে নষ্ট করে দেয়, এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও। যে অসুস্থতা দেহকে নষ্ট করে দেয়, এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার, আও হারামান মুফান্নিদা, অথবা তুমি বুড়া হওয়ার আগে, বার্ধক্যে পৌঁছার আগে আমলে মনোযোগী হও। যেই বার্ধক্যতা তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয়, যেই বয়স তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয়, এমন বয়সে পৌঁছার আগে তুমি আমলে মনোযোগী হও। পাঁচ নাম্বার, আও মাউতান মুজহিজা, এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায়। কেয়ামতের আলামত হঠাৎ মৃত্যুর সংখ্যা বাড়বে। রসুল বলেন, যেই মরণ হঠাৎ এসে যায়, এই মরণের আগে আমলে মনোযোগী হও। মরণ আসলে আর আমল করতে পারবো না, শেষ। ছয় নাম্বার, আউইদ্দাজ্জাল ফাশাররু গাইবিন ইউনতাযার, দাজ্জাল আসার আগে আমলে মনোযোগী হও। যেই দাজ্জাল ওই অনুপস্থিত বস্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো দাজ্জাল। আমরা অনুপস্থিত যাদের অপেক্ষায় আছি, প্রবাসে যারা আছে তার অপেক্ষায় থাকি আমরা। আমরা অপেক্ষায় আছি ইমাম মাহদি আসবে, আমরা অপেক্ষায় থাকি গজওয়াতুল হিন্দ হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই অনুপস্থিত বিষয়ের অপেক্ষা তোমরা করো, এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো দাজ্জাল। এই দাজ্জাল আসার আগে আমলে মনোযোগী হও।
সাত নাম্বার আউইসসাআ, কিয়ামত। কিয়ামত আসার আগে আমলে মনোযোগী হও। ফাসসাআতু আদহা ওয়া আমার। কিয়ামত সবচেয়ে তিক্ত, সবচেয়ে বিভীষিকাময়, সবচেয়ে ভীতিকর জিনিস হলো কিয়ামত। এই কিয়ামত আসার আগে আমলে মনোযোগী হও। কয়টা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাতটা জিনিস তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলে মনোযোগী হও। মনিটরগুলো বন্ধ করে দাও। সাতটা জিনিস আসার আগে তোমরা আমলে মনোযোগী হও। তাহলে এক নাম্বার, এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলায়া দেয়। দুই নাম্বার, এমন টাকা পয়সা যেই টাকা পয়সা আপনাকে ধর্মদ্রোহী বানায়া দেয়। তিন নাম্বার, এমন অসুস্থতা যে অসুস্থতা আপনার দেহটাকে শেষ করে দেয়। চার নাম্বার, এমন বার্ধক্যতা যে বার্ধক্য আপনার জ্ঞান বুদ্ধি সব ভুলায়া দেয়, যখন আপনার মেধা আর কাজ করে না। পাঁচ নাম্বার, এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায়। ছয় নাম্বার, দাজ্জাল। দাজ্জাল হলো আমরা যাদের অপেক্ষা করি, অনুপস্থিত এখনো যারা আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট দাজ্জাল। সাত নাম্বার, কেয়ামত। রসুল বলেন, কেয়ামত সবচেয়ে তিক্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো কেয়ামত। এই সাতটা বিষয় তোমাদের জীবনে আসার আগে আমলে মনোযোগী হও। তাহলে এর মধ্যে সাত নাম্বারটা কেয়ামত। সাত নাম্বারটা কি? কেয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। বেঈমানরা কয় কিয়ামত কবে হবে, কিয়ামত হয় না কেন? আল্লাহ সূরা নাজিল করে দিলেন, যেদিন প্রচন্ড কম্পনে জমিন কাঁপতে থাকবে সেদিন সব ধ্বংস হয়ে যাবে, সেদিন কিয়ামত হয়ে যাবে। এটাই হলো কিয়ামত, সেদিন কিয়ামত ঘটেই যাবে। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার ছত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা ইউকবাযাল ইলম, এলেম উঠিয়ে না নেওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। কিয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কিভাবে আল্লাহ উঠাবে কিয়ামতের আগে, এটা আবার বুখারীর একশো নম্বর হাদিসে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ বান্দার ছিনা থেকে এলেম একবারে ছিনিয়ে নিবে এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা।
আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠিয়ে নিবেন। এলেম আল্লাহ ছিনায় নিবে এমনটা হবে না যে কারো সিনা থেকে এইভাবে টান মাইরা নিয়ে গেছে, এমন না। আলেমদের মৃত্যু হবে, এলেম উঠে যাবে। গত দুই বছর তিন বছর আমাদের দেশে আলেম মৃত্যুর হার কম না অনেক বেশি? অনেক বেশি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের আলামতের মধ্যে একটা হলো হাত্তা ইউকবাজাল ইলম, এলেম উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, যখন কোনো আলেম খুঁজে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে নেতা বানাবে, ধর্মীয় নেতার আসনে জাহেলকে বসায় দিবে। ফাস্তাফতাউ ফাআফতাউ বিগাইরি ইলম, মানুষ জাহেলদেরকে একের পর এক প্রশ্ন করবে, আর জাহেল সাহেব একের পর এক উত্তর দিতেই থাকবে। প্রশ্ন করবে, কোন প্রশ্নে বলবে না আমি পারি না, আমি জানি না, সব প্রশ্ন পারে আর উত্তর দিতেই থাকবে। বিদ্যা ছাড়া উত্তর দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকে পথভ্রষ্ট করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।